যুক্তরাজ্যের দ্য লন্ডন ক্লিনিকে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সবশেষ পরীক্ষার রিপোর্ট পর্যালোচনা করা হয়েছে। পরে আরও নতুন কিছু পরীক্ষার সিদ্ধান্ত নিয়েছে মেডিকেল বোর্ড। বিষয়টি নিশ্চিত করেছেন তার ব্যক্তিগত চিকিৎসক AZM Zahid Hossain. মঙ্গলবার লন্ডনের স্থানীয় সময় সন্ধ্যায় তিনি জানান, বেগম খালেদা জিয়াকে আরও ২ জন বিশেষজ্ঞ দেখবেন। আগামী ২-৩ দিন পর চিকিৎসা পদ্ধতিতে পরিবর্তন আনার বিষয়ে মতামত দেওয়া হবে। বর্তমানে বেগম খালেদা জিয়ার লিভার, কিডনি, আর্থ্রাইটিস সহ অন্যান্য শারীরিক জটিলতার চিকিৎসা চলছে ওষুধের মাধ্যমে। চিকিৎসার জন্য ৭ জানুয়ারি এয়ার অ্যাম্বুলেন্সে লন্ডন যান বেগম খালেদা জিয়া। পরে লন্ডন ক্লিনিকে প্রফেসর জন প্যাট্রিক কেনেডির তত্ত্বাবধানে শুরু হয় তার চিকিৎসা। চিকিৎসার পুরো বিষয়টি তত্ত্বাবধান করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
দুইজন বিশেষজ্ঞ চিকিৎসক ওনাকে আগামী দু একদিনের মধ্যে ইনশাল্লাহ দেখবেন। পরবর্তীতে ওনার চিকিৎসার ব্যাপারে আমাদের যে পদ্ধতি, অর্থাৎ উনি তো এখন ঔষধ দিয়ে চিকিৎসা চলছে লিভারের জন্য, কিডনির জন্য, হার্টের জন্য, ডায়াবেটিস, প্রেশার, রিউমাটয়েড আর্থ্রাইটিস প্রত্যেকটির জন্য।